সুপ্রভাত, MathBow তোমাদের স্বাগত। আজকে আমরা চাঁদার সাহায্যে কোণ আঁকতে শিখব, কোণের সমান করে কোণ আঁকতে শিখব এবং কোনো একটা কোণকে সমদ্বিখণ্ডিত করতে শিখব। চলো শুরু করি। চাঁদার সাহায্যে কোণ আঁকার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে স্কেলের সাহায্যে একটা যে কোনো বাহু নিয়ে নিতে হবে। একটা যে কোনো একটা সরলরেখাংশ নিলাম, মনে করো এইটা, ঠিক আছে। এইটা নেওয়ার পর আমরা এবার কি করব, যে কোনো একটা পয়েন্টে যেদিকে আমরা কোণ আঁকতে চাই সেদিকে পয়েন্টটাকে মার্ক করব ভালো করে, যেন খুব সহজে বোঝা যায়। এবার আমরা যেহেতু চাঁদার সাহায্যে কোণ আঁকতে চাইছি, তার জন্য খেয়াল করো এই যে চাঁদা আছে, চাঁদাটার এই একটা সরলরেখা, মাঝখানে একটা পয়েন্ট বিন্দু মার্ক করে দেওয়ার জন্য দাগ দেওয়া আছে। এবার কি করব, এই সরলরেখার সঙ্গে এই সরলরেখা এবং এই বিন্দুর সঙ্গে এই প্রান্ত বিন্দুটা মেলাবো। দেখো এবার তাহলে মেলাচ্ছি, মিলে গেছে। এবার কি করব, যেই দিকে সরলরেখাটা আছে ওই দিক থেকে কাউন্ট করতে শুরু করব, গুনতে শুরু করব। দেখো দেখা যাচ্ছে এখানে একশো আশি, একশো সত্তর, একশো ষাট, একশো পঞ্চাশ এরকম করে দাগ দেওয়া আছে। আবার তার ভেতরে দশ, কুড়ি, তিরিশ এরকম করে দাগ দেওয়া আছে। তো যেহেতু আমরা এই দিক দিয়ে কাউন্ট করা শুরু করছি, তাহলে আমরা এই শূন্য থেকে শুরু করব। শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম করে দেওয়া আছে। আর মাঝখানে দশ ঘর করে দেওয়া আছে, মাঝের একটা বড় ঘর মানে এটা পাঁচ ঘর, ঠিক আছে। তাহলে যদি আমাকে পঁয়তাল্লিশ ডিগ্রি বলে তাহলে এই চল্লিশ ডিগ্রি পর্যন্ত যাব, তারপরে এই পাঁচ ঘর পর্যন্ত যাব। যদি একচল্লিশ ডিগ্রি বলে তাহলে চল্লিশ ডিগ্রির পর আর একটা ঘর যাব। বোঝা গেছে? চলো আমি এই চাঁদার সাহায্যে এখন আমি পঞ্চান্ন ডিগ্রি একটা কোণ আঁকছি। তাহলে কি করতে হবে, এই যেহেতু সরলরেখাটা এইদিকে আছে, এদিক থেকে কাউন্ট করা শুরু করলাম পঞ্চাশ পর্যন্ত, আমি দেখছি পঞ্চাশ এইখানে আছে। তারপরে যেহেতু পঞ্চান্ন বলেছে তাহলে এই পঞ্চান্নতে মার্ক করলাম, ঠিক আছে। এইবার আমরা স্কেলের সাহায্যে এই দুটো বিন্দু যুক্ত করে দেবো, বাস পঞ্চান্ন ডিগ্রি কোণ হয়ে গেল, হয়ে গেল। এইটাকে লিখে দেব পঞ্চান্ন ডিগ্রি, বোঝা গেল? এটা হচ্ছে চাঁদার সাহায্যে কোণ অঙ্কন। এরকম করে তুমি এই চাঁদার সাহায্যে একশো আশি ডিগ্রি পর্যন্ত যে কোনো কোণ তুমি আঁকতে পারো, বোঝা গেছে? এইবার আমরা কোণের সমান করে কোণ আঁকতে শিখব। কোণের সমান করে কোণ, কোণের সমান করে কোণ বলতে কীরকম, মানে এই কোণের সমান করে ধরুন আমি এখানে একটা কোণ আঁকতে চাই, তাহলে কিভাবে আঁকবো? এর জন্য আমাকে কম্পাসের সাহায্য নিতে হবে। তার জন্য আমরা প্রথমে কি করব, যে কোনো একটা সরলরেখা নিয়ে নেব, ঠিক আছে। যে কোনো একটা সরলরেখা নিচ্ছি আমরা, মনে করো এইটা।
একটা সরলরেখা নিলাম। এই সরলরেখাটা থেকে আমাকে এই বিন্দুতে পঞ্চান্ন ডিগ্রি কোণ আঁকতে হবে। তার জন্য আমরা কি করব, যে কোনো একটা বৃত্তচাপ নেব। বৃত্তচাপ মানে কিছুই না, শুধুমাত্র আমরা কম্পাসটাকে একটু ফাঁকা করে যে কোনো একটা জায়গায় স্থির করে নেবো। আমি এখানে স্থির করলাম, ঠিক আছে। এবার কি করব, এইখান থেকে কেটে দেবো। ঠিক ওই একই বৃত্তচাপ নিয়ে এইখানে বসিয়ে হুম কেটে দেবো, দুটোকেই যেন কাটে। এবার কি করব, যেটার সমান করে করতে চাইছি তার জন্য এইটার বিন্দুর সঙ্গে এই বিন্দুটা সমান করব। এই বিন্দুটা সমান করলাম, এই যে ছেদাংশ বিন্দুটা, তাহলে এটাকে এরকম করে কেটে দেবো, ঠিক আছে। তাহলে কি হলো, এবার এখানে বসিয়ে ওই একই বৃত্তচাপ নিয়ে এবার এখানে কেটে দেবো, হয়ে গেল কোণের সমান করে কোণ। এবার স্কেলের সাহায্যে এই দুটো যুক্ত করে দেবো। দেখো স্কেলের সাহায্যে এই বিন্দুটা যুক্ত করে দিলাম, এই সরলরেখা দুটো বিন্দু। তাহলে এই কোণটা হলো এই কোণের সমান করে এই কোণ, বুঝে গেল? তাহলে এটা কোণ যদি পঞ্চান্ন ডিগ্রি হয় তাহলে এটা কোনো পঞ্চান্ন ডিগ্রি, বুঝে গেছে? এইবার আমরা কোনো একটা কোণকে সমদ্বিখণ্ডিত করতে শিখব। চলো তাহলে আমি যে কোনো একটা কোণ নিয়ে নিচ্ছি প্রথমে। আমরা যে কোনো একটা কোণ নিলাম। এই কোণকে যদি সমদ্বিখণ্ডিত করতে হয় তাহলে আমাদের কম্পাসের সাহায্য নিতে হবে। কীরকম করে দেখো, আবার যে কোনো একটা বৃত্তচাপ নেব, নিলাম, নিয়ে এটাকে কাটবো, বুঝে গেল? কেটে দেওয়ার পরে আবার যেই বাহু দুটোকে এই বৃত্তচাপটা যেখানে যেখানে কাটলো সেখানে বসিয়ে ওই একই বৃত্তচাপ নিয়ে এই মাঝখানের দিকে এরকম করে একটা বৃত্তচাপ নেব। তারপর আবার একই রকমভাবে অন্য দিকটায় বসিয়ে সেই বৃত্তচাপটাকে ছেদ করাবো, ঠিক আছে? তাহলে দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো, এবার আমরা স্কেলের সাহায্যে এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেবো, ব্যাস হয়ে গেল। এটা হলো এই যে কোণটা হলো এই সম্পূর্ণ কোণটার অর্ধেক, বুঝে গেল? এই কোণটা এই কোণটা সমান, বুঝে গেছে? তাহলে এইভাবে আমাদের।